আয়াত চুহাত্তর। ক্বালু ফামা জাযাউহু ইন কুনতুম কাযিবিন। অনুবাদ: তারা বলল, যদি তোমরা মিথ্যাবাদী হও তবে তার শাস্তি কি? আয়াত পঁচাত্তর। ক্বালু জাযাউহু মান উজিদা ফি রহলিহি ফাহুয়া জাযাউহু কাযালিকা নাজজি যালিমিন। অনুবাদ: তারা বলল, এর শাস্তি যার মালপত্রের মধ্যে পাত্রটি পাওয়া যাবে সেই তার বিনিময়। এইভাবে আমরা জালেমদেরকে শাস্তি দিয়ে থাকি। এক নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ ইউসুফ ভ্রাতাগণ বলল, যার আসবাবপত্র থেকে চোরাই মাল বের হবে সে নিজেই দাসত্ব বরণ করবে। আমরা চোরকে এমনই ধরনের সাজা দেই। উল্লেখ্য, এ ভাইরা ছিল ইব্রাহিমী পরিবারের সন্তান। কাজেই চুরির ব্যাপারে তারা যে আইনের কথা বলে তা ছিল ইব্রাহিমী শরীয়তের আইন। এ আইন অনুযায়ী চোরের শাস্তি ছিল যে ব্যক্তির সম্পদ সে চুরি করেছে তাকে তার দাসত্ব করতে হবে। উদ্দেশ্য, ইয়াকুব আলাইহিসসালামের শরিয়াতেও চোরের শাস্তি এই যে যার মাল চুরি করে সে চোরকে গোলাম করে রাখবে। কুরতুবী, ইবন কাসির।